হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। লাভলিস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম। চলে আসলাম আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবা। এই তো সকালে স্নান করে ঠাকুরকে একটু প্রণাম করে চলে এলাম সকালে খাবারটা খাওয়ার জন্য। আজকে সকালে খাবারে ছিল আম, মুড়ি, চিড়ে। এই খাবারটা আসলে আমার কাছে অনেক ভালো লাগে, আর তোমরাও ট্রাই করে দেখতে পারো। আর এই তো আমি এখন রেডি হয়ে নিয়েছি, যাব বড় মাসি শাশুড়ির বাসায়। আজকে বড় মেশুর মৃত্যুবার্ষিকী, আজকে বৈষ্ণব সেবা, ভগবানের কাছে ভোগ নিবেদন করা হবে। এই তো চলে যাচ্ছি বড় মাসি শাশুড়ির বাসায়। যেতে যেতে একটু ভিডিও করে নিচ্ছি, অনেক ভালো লাগতেছিল। আর একটা শাড়ি পরে নিয়েছি, শাড়ি পরলে তো আসলে সব মেয়েদেরই ভালো লাগে। এসে দেখি ভোগ নিবেদন করা হয়ে গেছে, করেছে আমার বৈষ্ণব মাসি শাশুড়ি মা। আর ভোগ দর্শন করে নিলাম। ভোগ দর্শন করলে নাকি দুর্ভোগ কাটে, সেজন্য আমি একটু ভিডিও করে আপনাদেরকেও দর্শন করার সুযোগ করে দিয়েছি। আর আজকে অনেক কিছু রান্না করা হয়েছে, ওই যে অনেক রকমের রান্না হয়েছে। এখন সবাই মিলে বসে ভোগারতি গাইবে। এই তো ভোগারতি শেষ করে এখন আমাদেরকে একটু মাখা প্রসাদ দিয়ে দিল। আর মাখা প্রসাদ হাতে নিয়ে খেতে কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমার কাছে তো ভীষণ ভালো লাগে এইভাবে হাতে নিয়ে প্রসাদ খেতে। আর প্রসাদ খেতে তো অনেকেই ভালোবাসেন জানি। আর এদিকে সবার প্রসাদ নেওয়া শেষ হয়ে গেলে আমরাও বসে পড়েছি, প্রায় বেজে গেছে 4:30। আমরা সব যা, তিনও যা, তারপর মামুনি সবাই বসে পড়লাম প্রসাদ নিতে। আর অনেক ভালো লাগে। তারপর এদিকে দেখো মেজদি পানের ডাবা নিয়ে বসে গেছে পান খেতে। তো সবাইকে বলতেছে পান খাবে কি না। তাই আমি তো পান খেতে পারি না, তারপরে সবার সাথে ট্রাই করি। মেজদি আমাকে এই তো পান বানিয়ে দিল, অনেক ভালো লাগে। আমরা তিন যা যখন একসাথে হই আসলে অনেক আনন্দ করি, আপনারা তো দেখেনই, অনেক মজা করি। মেজদি তিনও যা এই তো পানও খিলি করে দিয়ে দিয়েছে। এখন আমরা একটু ভিডিও করে নিচ্ছি। মেজদি বলতেছে ওরা তো পান খেতে পারে না, ভিডিও করার জন্য পান খাইতেছে। আর মেজদি তো আসলেই খেতে পারে। আসলে আমি কেন জানি না খেতে পারি না, কিন্তু আমার অনেক ইচ্ছে করে খাওয়ার জন্য। আর তারপরে মেজদা এখানে আলু চপ পুরি নিয়ে আসলো, বাইরে বৃষ্টি হচ্ছে, সাথে আমরা এখানে বসে গল্প করতেছি আর সন্ধ্যার নাস্তাটা করে নিলাম। আর সবাই একসাথে হলে আসলে অনেক মজা করি। তারপর আমার বোন নিয়ে আসলো বাদাম আর সাথে ঠান্ডা। ভালোই হবে, আজকে সারাদিন অনেক খাওয়া দাওয়া হয়েছে, এখন ঠান্ডা খেলে অনেক ভালো লাগবে। আর ঠান্ডার মধ্যে আমরা ফান্টাটাই বেশি খাই। এই তো আমরা সবাই মিলে একসাথে বসে গল্প করতেছি আর বাদাম খাইতেছি।
আসলে আমরা তিন জাত বান্ধবীর মতোই চলাফেরা করি, সব কিছু শেয়ার করি। এদিকে উদয় বাবা বলতেছে, "কাকিমুনি আসো, আমার পাখিগুলো দেখবা।" অনেকগুলো পাখি, হে মানে সারাদিন পাখি নিয়ে থাকে, আর অনেক সুন্দর সুন্দর পাখি, আমার কাছে দেখে অনেক ভালো লাগতেছিল। অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা আমি এখানে শেষ করে দিব। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে অবশ্যই আমার পাশে থাকবা।